আমরা এই ভিডিওটিতে জানব আখান্ডা মুভিতে কে কোন ভূমিকায় অভিনয় করেছেন, তাদের আসল পরিচয়। চলুন ভিডিওটি শুরু করা যাক। অভিনেতা অভিনেত্রী, চরিত্র বা ভূমিকা। Nandamuri Balakrishna, অখণ্ডা, রুদ্র, সিকান্দার আগোরা বা মুরলীকৃষ্ণ, দ্বৈত ভূমিকা। Pragya Jaiswal, Saranya Bachupally, I A S officer. Jagapathi Babu, Agora বাবা। শ্রীকান্ত বরদরাজুলু, খনি মালিক। আবিনাশ রামচন্দ্রা ইয়াহা, অখণ্ডা ও মুরলীর বাবা। ধারানি, অখণ্ডা ও মুরলীর মা। নিথিন মেহতা, গজেন্দ্র সাহু, খলনায়ক। পূর্ণা বদ্দমভতী, I A S, principal secretary. Prabhakar, D S P Ranjan. Sharath লথিশাশ্বা, Krishnamacharya, Guruji. Subbaraju, মন্ত্রী ভারত রেড্ডি। সাইকুমার, পুলিশ অফিসার। চাম্মাকচন্দ্র, মুরলীর ভক্ত। সামনা কাসেম, পদ্মাবতী, মুরলীর সহকর্মী। বালাগম সঞ্জয় কৃষ্ণা, মিলিটারি মেজর। বেবিদেশনা জাবাজি, ছোট মুরলীকৃষ্ণ। এই ছিল আজকের ভিডিও। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।